শসা বিক্রি করছি রমজানে 100 টাকা কেজি, এখন শসা মাত্র 50 টাকা কেজি।
গ্রাম থেকে ঠিকই কম দামে কেনে, আস্তে আস্তে পথে বিভিন্ন জায়গায় চাঁদা দিতে দিতে ঢাকা শহরে সেগুলো দাম বেড়ে যায়।
বেগুন বেচতাম 120 100 টাকা, এখন বেগুন 40 টাকা 50 টাকা কেজি বেচি আমরা।
আমি যে উস্ত কিনলাম, পটল, বিটরুট, আম, কাঁচা আম, না কমই আছে, আমাদের আয়ত্তের ভিতরে আছে ইনশাল্লাহ, এখন সমস্যা নাই। এরকম যদি থাকে তাহলে আমাদের অসুবিধা নাই নাকি? মোটামুটি এরকম থাকলে আর বাজারটা তদারকি করলে যেন ঢাকায় লোকজন ফিরে আসার পর এগুলো আবার দাম না বাড়াইতে পারে, ঠিক আছে? এইভাবে থাকলে ইনশাল্লাহ সবারই এটা বাজারটা তদারকি করবে। এই যে অনেক চাঁদাবাজ আছে, তারপরে আপনার বিভিন্ন জায়গায় চাঁদা এনে ট্রাকে মালানোর সময় বিভিন্ন জায়গায় চাঁদা দেয় এদিক সেদিক, এটা যদি ঠিকমতো করতে পারে সরকার তাহলে এগুলোর দাম আসতে যদি খরচ কমে তাহলে এখানে তারা কমে বেচতে পারবে। আর যদি সবজি কিনে গ্রাম থেকে ঠিকই কম দামে কেনে, আস্তে আস্তে পথে বিভিন্ন জায়গায় চাঁদা দিতে দিতে ঢাকা শহরে সেগুলোর দাম বেড়ে যায়। এই জিনিসটা যদি কমে তাহলে ঢাকা শহরে ব্যবসায়ীরা কমে কিনে কমে বেচতে পারবে। মূলত কৃষকরা তো আপনার কম দামে এগুলো বিক্রি করে, বাট ঢাকা আসা পর্যন্ত এগুলোর দাম বেড়ে যায়। ওটা যদি ঠিকমতো রাস্তায় নিয়ন্ত্রণ করতে পারে তাহলে এখানে এসে তারা কমে বেচতে পারবে।
শসা বিক্রি করছি রমজানে 100 টাকা কেজি, এখন শসা মাত্র 50 টাকা কেজি। ভেন্ডি বিক্রি করছি 100 থেকে 120, 100 থেকে 120 টাকা, এখন ভেন্ডি আপনার মাত্র 40 থেকে 50 টাকা। এই লতি বিক্রি করছি 120 টাকা, এখন লতি হলো মাত্র 60 টাকা। বেগুন বিক্রি করছি 100 থেকে 120 টাকা, এখন বেগুন মাত্র 40 থেকে 50 টাকা। প্রতি কেজিতে 30 থেকে 40 টাকা দাম কমে গেছে, দাম আর বাড়বে না। এখন তো গরম, গরমে তো কাঁচা সবজির দাম এমনি কমে যায়।
ঈদের পর যেহেতু ঈদের 5-6 দিন চলে গেছে, ঈদের পরে যারা ঢাকা শহর লোকজন তো একদম ফাঁকা, এখনো সে পরিমাণ লোকজন আসে নাই, কিন্তু লোকজন আসলে বোঝা যাবে দাম বাড়বে কি কমবে। এখন আপাতত নিয়ন্ত্রণে আছে, পরবর্তী কি হবে এটা বলা যাচ্ছে না। সেই হিসাবে ভালোই কিনেছি, বাজার দাম কম আছে, বাজার দর অনেক কম আছে, ইনশাল্লাহ ভালো হবে। এরকম যদি সবসময় থাকে আমাদের মধ্যবিত্ত যারা গরিব মানুষ তার জন্য সবচেয়ে বেটার ভালো হবে এবং কেনাকাটা সার্থক হবে সবচেয়ে। দাম বাড়া কমা এটা হচ্ছে আমাদের মতন বাঙালিরা যারা আছি তারাই অন্তত করে আমরা দাম বাড়া দিই, নাহলে দামাদাপ মনে করেন দাম বাড়ার কথা না। কিন্তু আসলে আমাদের সরকার ধরে আমাদের নজর দেয়, সারমুখ দেয় বাজারের দিকে, ইনশাল্লাহ আশা করি দাম অতটা বাড়বে না। দাম যা বাড়ছে কিন্তু আমরা কৃষি হিসাবে যারা কৃষি কাজ করে তারা অন্তত সে পরিমাণ মূল্য পাচ্ছে না। এটা হচ্ছে হাত বদলি হওয়ার পরে দুইটা তিনটা হাত বদলি হওয়ার পরে দেই দামটা বেড়ে যায়, এছাড়া আর কিছু না।
বেগুন বেচতাম 120 100 টাকা, এখন বেগুন 40 টাকা 50 টাকা কেজি বেচি আমরা, কিনে হলো 30 টাকা। ভেন্ডি আগে বেচতাম 80 টাকা 100 টাকা, ঈদের আগে 80 টাকা, এখন ভেন্ডি বেশি 40-50। আজকে একটু দাম বেশি তো, আর কালকে বেশি 40 টাকা কেজি, আজকে 50 টাকা কেজি, দাম আজকে একটু বেশি। সাজনা বেচতাম ঈদের আগে আপনার 120 টাকা, সাজনা এখন আমরা 80 টাকা কেজি বেচতেছি। উস্তা ভাই ঈদের আগে তো দাম ছিল বেশি, এখন একটু কমছে, আমরা এখন ভাই 70-80 মিলে বেচতেছি এরকম। পটল হলো ভাই 60 টাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।